অনেক ছাত্রছাত্রীরা আপগ্রেডেশন করতে পারবে না, কারা আপগ্রেডেশন করতে পারবে না সেটা জানা উচিত। কেউ বলছে না, প্রথমবার আমি এক্সক্লুসিভ বলছি, কেউ বলেনি, কেউ ডিটেলসে তোমাকে বলেনি, ফার্স্ট আমি বলছি। কোনো ইউটিউবে কোনো ভিডিও পাবে না, এটা গ্যারেন্টি বলতে পারি আমি। প্রিয় বন্ধুরা, তোমরা যারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের সেন্ট্রালাইজ পোর্টালে মেরিট লিস্ট কিভাবে বেরোবে, এবছরের মেরিট লিস্ট বের করার নতুন নিয়ম কি রয়েছে, ফার্স্ট লিস্টে নাম না আসলে কি হবে, অ্যালটমেন্ট কিভাবে দেওয়া হয় এবং কোন ভুলটা প্রেফারেন্সে তোমরা একেবারেই করবে না, তো সম্পূর্ণটা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা এবছরের আমার ভাই বোন রয়েছো, সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি হতে চাইছো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি যে সেন্ট্রালাইজ পোর্টালে কিন্তু এই মুহূর্তে আবেদন চলছে। কিভাবে আবেদন করবে সঠিক প্রসিডিওরে, সঠিক নিয়মে, তার complete tutorial step by step কিন্তু আমি করে দিয়েছি। তার লিঙ্ক প্রথম কমেন্টে বা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবে। প্রথমেই বলে রাখি, তোমরা জানো আমরা কলেজের প্রেফারেন্স সিলেক্ট করি এবং কলেজের প্রেফারেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই মনে করো যে মেরিট লিস্ট এ যদি নাম না ওঠে তাহলে আমরা ভর্তি হতে পারবো না, অনেকের অনেক ধরনের জিজ্ঞাসা। দ্বিতীয়, যে ফার্স্ট মেরিট লিস্টে নাম না উঠলে কি হবে। এই একই সাথে তোমাদের অনেকের জিজ্ঞাসাবাদ যে মেরিট লিস্টে আমার যদি নাম আসে এবং পছন্দের কলেজ না আসে তাহলে কি হবে। সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিও থেকে পেতে চলেছো। তার আগে বলে রাখি, হ্যাঁ এটা একেবারে ঠিক, তোমার নাম যদি মেরিট লিস্টে না আসে তাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবে না। এবছর কলেজের সে স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, এটা একেবারেই বাস্তব। কিন্তু সেটা সকলের ক্ষেত্রে হয় না। কিছু ছাত্রছাত্রী ভুল বিষয় জানে, বোঝে না, যার কারণে প্রেফারেন্স ভুল করে এবং কিভাবে মেরিট লিস্ট বেরোয় সেটা জানে না, যার কারণে কিন্তু তাদের অনেক ক্ষেত্রে নাম্বার ঠিকঠাক আসলেও তারা কলেজে ভর্তি হতে পারে না, তাদের নাম আসে না। তো পুরো বিস্তারিত এক্সপ্লেন করব স্টেপ বাই স্টেপ। আগে বিস্তারিত আমি একটু বুঝিয়ে রাখি যে কিভাবে মেরিট লিস্ট অ্যাকচুয়ালি তৈরি করে এবং কিভাবে এই মেরিট লিস্টে অ্যালটমেন্ট দেয় এবছরের সেন্ট্রালাইজ নিয়ম অনুযায়ী। বিগত বছরগুলোতে আলাদা ছিল, এবছরের এর মেরিট অনুযায়ী। তো সরাসরি সরাসরি এখানে আমি লিখছি, দেখো কলেজ অ্যাডমিশনের যে মেরিট লিস্ট, ঠিক আছে, মেরিট লিস্ট, এই লিস্ট কিন্তু আগে অন্যরকমভাবে বেরোতো, এখন অন্যরকমভাবে বেরোয়। এখন ধরো তুমি রীতিমতো কয়েকটা কলেজ লিখেছো। ধরো আমি ধরলাম যে তুমি এ কলেজ এ, ঠিক আছে, এ কলেজ এ, মানে সেটা যে কোনো কলেজ হতে পারে, আশুতোষ বা তুমি যেখানে এলাকায় যে কলেজে, রাজ্যের এত কলেজ আমি আর নাম লিখছি না, আমি ধরে নিচ্ছি তুমি এই পাঁচটা কলেজ আবেদন করেছো। 1 নম্বর কলেজ এ, 2 নম্বর হচ্ছে এ কলেজ এ, আমি আর লিখছি না, কলেজ বি, 3 নম্বর হচ্ছে তোমার হচ্ছে কলেজ সি, ঠিক আছে, এই রকম 4 নম্বর হচ্ছে এ কলেজ ডি, আর 5 নম্বর হচ্ছে কলেজ ই, ঠিক আছে। এই পাঁচটা কলেজে আমি ধরে নিলাম তুমি এই অ্যাপ্লাই করেছো এই পাঁচটা কলেজে, ঠিক আছে, এই পাঁচটা কলেজে আবেদন করেছো এবং এর মধ্যে সব থেকে ভালো প্রেফারেন্স লিস্ট, ঠিক আছে, এই প্রেফারেন্স লিস্ট আমাকে খুব সুন্দর করে তৈরি করতে হবে, কারণ এর পেছনেই লুকিয়ে আছে তোমার অ্যালটমেন্ট পাওয়ার চান্স, এর পেছনেই লুকিয়ে আছে তোমার মেরিট লিস্টে আসার আর চান্স এবং পছন্দের কলেজ যাতে তুমি পেতে পারো। খুব ভালো করে দেখো, এই যে পাঁচটা কলেজ তুমি চুজ করেছো, এই যে পাঁচটা কলেজ আমি আমার প্রোফাইলে আমার সমস্ত ডিটেলস দিয়ে আমি এই পাঁচটা কলেজকে রাখবো, যাতে এই পাঁচটা কলেজে আমাকে ভর্তির জন্য পারমিশন দেয়। তুমি যখন আবেদন করছো না, তখন তুমি কলেজগুলোর কাছে অনুরোধ করছো যে আমি উচ্চ মাধ্যমিকে অমুক নাম্বার পেয়েছি, আমি মাধ্যমিকে অমুক নাম্বার পেয়েছি, এই কলেজের প্রিন্সিপাল বা কলেজ কর্তৃপক্ষ বলছেও যে আমি অমুক সাবজেক্ট নিয়ে আপনাদের কলেজে পড়তে চাই, সেই কারণে তুমি তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নম্বর দিয়েছো এবং তারা সেগুলোকে দেখবে, দেখার পরে মনে করবে যে আমাদের কলেজে যে ছাত্রছাত্রীরা আছে তাদের আবেদন করেছে, তাদের মধ্যে কোন ছাত্রছাত্রীরা ভালো নম্বর পেয়েছে সেই অনুযায়ী তাদের কিন্তু তারা চান্স দিয়ে থাকে। তো তুমি তোমার কাছে অনুরোধ করা, তুমি তো এই পাঁচটা কলেজকে অনুরোধ করে ছেড়ে দিলে, কিন্তু তার পরবর্তী কাজ কিন্তু রীতিমতো কলেজের থেকে থাকে এবং তারপরের ধাপ চলে আসে এ সম্পূর্ণভাবে এই পোর্টালের। তো আমি কলেজের ধাপটা বলি, কলেজ কী করবে, কলেজের কাজটা কী? কলেজের কাজ এখানে রয়েছে, এই যে কলেজের কাজ কি, তার আগে তোমার এখানে এই যে পাঁচটা কলেজের মধ্যে পাঁচটা কলেজ ABC দিয়ে রয়েছে। এবার তোমার ধরো সব থেকে বেশি তোমার পছন্দের কলেজ ফার্স্ট যে চয়েস, ঠিক আছে, ফার্স্ট যে চয়েস সেটা সেই কলেজ হচ্ছে কলেজ সি। তো এখানে প্রেফারেন্স লিস্টে তোমার ফার্স্ট কলেজ তুমি দেবে যে ফার্স্ট প্রেফারেন্স লিস্টে আমার কলেজ সি হচ্ছে, আমি কলেজ সিতে চান্স পেলে ভর্তি হবই হব, ঠিক আছে। একই রকমভাবে দ্বিতীয় আমি ধরে নিলাম যে কলেজ তোমার হচ্ছে কলেজ হচ্ছে এ হচ্ছে সেকেন্ড, মানে মনে করো যদি এ সিতে না চান্স পাই তাহলে এ কলেজে ভর্তি হব, ঠিক আছে, বা তারপরে আমি কলেজ ইতে ভর্তি হব। তারপরে আমি ভাবলো যে না, একেবারে যদি কলেজ এ বি ই কিছুই না পাই তাহলে কলেজ সিতে, এবং একদম শেষে আমি ধরে নিলাম কলেজ এ ডিতে তুমি চান্স নিতে চাইছো। এখানে কিন্তু এ বি সি কোনো র্যাঙ্কিং দিচ্ছি না, আমি একটা কলেজের নাম ধরেছি। তো সবথেকে টপ কলেজ তোমার ক্ষেত্রে তোমার চোখে এবং তুমি ভর্তি হতে যাও সেটা হচ্ছে এই কলেজে, তারপরে দ্বিতীয় তোমার চয়েস এই কলেজ, এরকমভাবে তোমাকে মেরিট লিস্ট রাখতে হবে, না হলে কিন্তু তোমার হবে সমস্যা। কারণ তুমি তো এইটুকু করে উল্টাপাল্টা করে এরকমভাবে যদি রেখে দাও তাহলে প্রেফারেন্স লিস্ট তোমার থাকবে না এবং তোমার চয়েস অনুযায়ী প্রেফারেন্স হবে না এবং পরে সমস্যা হবে। ব্যাপারটা বলি কিভাবে প্রেফারেন্স লিস্টটা অ্যাকচুয়ালি সিলেক্ট হয়। এক্ষেত্রে তোমাদের এই যে কলেজগুলো তুমি দিয়ে দিলে তোমার কাজ শেষ, এবার চুরি হয়ে যায়। প্রথম চেক হবে, প্রথম গেল কলেজ সি এর কাছে, ঠিক আছে। প্রথম অ্যাকচুয়ালি চলে গেল কলেজ সি। কলেজ সি আর তুমি কলেজ সি দেখছে যে তুমি মাধ্যমিকে কত নাম্বার পেলে, তুমি এইচএসে কত নাম্বার পেলে, তুমি কোন কোর্স নিয়ে ভর্তি হতে চাইছো, তাদের মেরিট স্কোর হিসাবে মেরিট স্কোর কী আছে, ঠিক আছে, তাদের মেরিট কোর্স কী আছে। তুমি যখনই তোমার ডিটেলস দিয়েছিলে তখন অটোমেটিক সেটা ক্যালকুলেট করে, ঠিক আছে, ইকুয়েশন তৈরি করা আছে ওয়েবসাইটে, ক্যালকুলেশন করে এই কলেজের কাছে চলে গেছে যে না অমুক তোমার নাম হচ্ছে ধরে নিলাম রাম, ঠিক আছে। রাম কি করেছে, অলরেডি এই অ্যাপ্লাই করে দিচ্ছে। রাম বলে একজন ছাত্র, ও তার মেরিট লিস্ট এত এসছে, কত মেরিট লিস্ট ক্যালকুলেশন করে সেটা তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অ্যাভারেজ সব কিছু হিসাবে ক্যালকুলেট করে ধরো 70 এসছে, ঠিক আছে। এবার এখানে 70 এসছে, রামের কি বললাম, রামের 70 এসছে। এরপরে আরেকজন আবেদন করেছে, আমি ধরলাম রিয়া, ঠিক আছে। রিয়ার কত এসছে, রিয়ার এসছে 80, ঠিক আছে। এরকমভাবে একই কোর্সে আরও পাঁচজন ভর্তি হয়েছে, আমি ধরলাম রহিম পেয়েছে 95, ঠিক আছে। এবার এই রকমভাবে অলরেডি মেরিট স্কোরটা চলে যাচ্ছে কলেজের কাছে। চলে যাওয়ার পর যখনই দেখছে যে না আমার সিট সংখ্যা যা আছে, এবং যারা আবেদন করেছে তার মধ্যে সিট সংখ্যা হয়েছে ধরো 30টা সিট আছে, ঠিক আছে। এই 30টা সিটের মধ্যে যারা যারা আবেদন করেছে তাদের মধ্যে যাদের যে সমস্ত ছাত্রছাত্রীদের আর মানে মেরিট স্কোর সব থেকে বেশি সেই সমস্ত ছাত্রছাত্রীদেরই চান্স দেবে কলেজ। কেন কলেজ চাইবে আমাদের কলেজে সবসময় ভালো স্টুডেন্টরা আসুক, যারা আবেদন করেছে তাদের মধ্যে যাদের নাম্বার বেশি আছে তারাই যাতে আসে। তো সেই কারণে ধরো কাট আপ গেছে, ওই কলেজের কাট আপ গেছে হচ্ছে, আমি ধরে নিলাম যে ওদের কলেজের কাট আপ গেছে 80, কি কলেজের কাট আপ গেছে 80, ঠিক আছে, 80। তো এক্ষেত্রে কি হলো, এই যে 30টার মধ্যে প্রথম এটা কেউ বলছে না, প্রথমবার আমি এক্সক্লুসিভ বলছি, কেউ বলেনি, কেউ ডিটেলসে তোমাকে বলেনি, ফার্স্ট আমি বলছি, কোনো ইউটিউবে কোনো ভিডিও পাবেন, এটা গ্যারেন্টি বলতে পারি আমি। তো এক্ষেত্রে এই যে তোমার এই যে 80 নম্বরটা রয়েছে, এই যে 80 নম্বর হচ্ছে মেরিট স্কোর, তো 80-র থেকে যাদের মেরিট স্কোর বেশি তারা চান্স পাবে। তো 80-র থেকে বেশি এই ধরে নিলাম আমি এখানে রোহিত রয়েছে 85-র থেকে, আমি বললাম 85 মেরিট স্কোর রয়েছে, 85-র থেকে বেশি কি হচ্ছে 95। তাহলে এখানে রোহিত, এই যে সি কলেজে রোহিত রোহিত চান্স পেয়ে গেছে, রহিম চান্স পেয়ে গেছে, ঠিক আছে, রহিম চান্স পেয়ে গেছে। এইবার এখানে রহিমের ক্ষেত্রে রহিম যে বাদবাকি প্রেফারেন্সগুলো দিয়েছিল এগুলো সঙ্গে সঙ্গে বাদ হয়ে গেল, এগুলো সঙ্গে সঙ্গে। আর এই সমস্ত কলেজের কাছে তার তথ্য যাবেই না, সে এই সমস্ত কলেজে তার তথ্য নেবেই না। কারণ তুমি যখন ফার্স্ট প্রেফারেন্সের যে কলেজ দিয়েছিলে সেই কলেজে তুমি যখন চান্স পেয়ে যাচ্ছ, সেই কলেজ যখন পারমিশন দিচ্ছে, পরবর্তীগুলো তোমার দেখাই হবে না, বুঝতে পেরেছো? এগুলো বেকার, দেখাই হবে না। কিন্তু এগুলো কেন দিতে হয়? যদি দেখা যেত রোহিত তো দিয়েছে, পাকামো করে মনে করলো যে না আমি 95 পেয়েছি, যদি কাট আপ দেখা গেল 30টা সিট আছে, কাট আপ দেখা গেছে 96 এসছে, মানে 30 জন এমন ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করে ফেলেছে যাদের সবাই বেশি বেশি নাম্বার পেয়েছে, 96% মানে মেরিট স্কোর হয়ে গেছে, তাহলে রোহিত চান্স পেতো না, রোহিত চান্স পেতো না। তারপরে রোহিত যেহেতু চান্স পেতো না, তারপরে পরের কলেজটাই তার মার্কস এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কস চলে যাবে এবং সেই কলেজটা আবার আর অ্যাকচুয়ালি দেখবে যে টোটাল কত মার্কস পাচ্ছে। এবার দেখা গেল সে তার কাট আপ অনুযায়ী সেকেন্ড কলেজে, মানে সেকেন্ড যে চুজ করে রেখেছে কলেজ, মানে কলেজ এতে চান্স পেয়ে গেল, তাহলে আর পরেরগুলো আর দেখা যাবে না। এই রকমভাবে হয়। যদি আবার 2 নম্বর যেটা চয়েসে রেখেছে সেটাও যদি তার কাট আপ অনুযায়ী চান্স না পায় সেই কলেজে, তারপরে 3 নম্বরটা দেখা হবে। মানে প্রথম ধাপের যে কলেজ তুমি প্রথমে যে কলেজটা রেখেছো সেই কলেজে যদি চান্স পেয়ে যাও তাহলে আর দ্বিতীয় কলেজ দেখা যাবে না, দ্বিতীয় কলেজ দেখবেই না। সেই কারণে সব থেকে পছন্দের কলেজকে উপরে রাখতেই হবে, না হলে বেকার হয়ে যাবে তোমার পছন্দের কলেজ যদি নিচে রাখো, ওটা দেখাই হবে না। আর দ্বিতীয় কথা, যদি তোমার আর তুমি আপগ্রেডেশন করতে পারবে না, হ্যাঁ, অনেক ছাত্রছাত্রীরা আপগ্রেডেশন করতে পারবে না। কারা আপগ্রেডেশন করতে পারবে না সেটা জানা উচিত। যারা ধরো টপ পোস্ট আছে, ফার্স্ট মেরিট লিস্টে তুমি ভুল করে প্রেফারেন্স দিয়ে দিয়েছো প্রথমে, সেই কলেজটা তুমি ভর্তি হতে চাও না, কিন্তু তোমার ফার্স্ট চয়েসে যেটা রেখেছিলে সেটাই তুমি অ্যালটমেন্ট পেয়ে গেছো বা মেরিট লিস্টে নাম চলে এসেছে সেই কলেজটার, সেক্ষেত্রে কিন্তু তোমার আর এখানে আপগ্রেডেশন তুমি করতে পারবে না, আপগ্রেডেশন হবে না। কারণ একটাই, আপগ্রেডেশন হবে না কারণ তুমি তোমার পছন্দের প্রথম কলেজে চান্স পেয়েছো, তুমি আর আপগ্রেডেশন করতে পারবে না। হ্যাঁ, যদি দেখা গেল দ্বিতীয় কলেজ, প্রথম যে কলেজটা রেখেছিলে প্রেফারেন্সে সেটা না চান্স পেয়ে দ্বিতীয় বা তৃতীয় চান্স পেয়েছো, তখন তুমি অটো আপগ্রেডেশন করতে পারবে। এই যে তো এক্ষেত্রে আমি ধরে নাও এখানে তোমার এই যে তুমি তৃতীয় যে চয়েস করে রেখেছিলে সেই কলেজটাই অ্যালটমেন্ট পেলে, ঠিক আছে, এই অ্যালটমেন্ট পেলে, তো সেক্ষেত্রে তুমি তো ভর্তি হতে যাও ফার্স্ট চয়েসে যেটা রেখেছো কলেজ সিতে ভর্তি হতে যাও, কিন্তু পেয়েছো কলেজ ইতে, তো তুমি কি করবে, এই যে অ্যালটমেন্টটা আছে এর জন্য অটো আপগ্রেডেশন তুমি করতে পারবে, করে তুমি এইগুলো বাতিল হয়ে গেছে, তোমার পরের কলেজগুলোকে দেখা হবে, ঠিক আছে, আপগ্রেডেশন করে এর থেকে টপে যে চয়েসগুলো আছে সেই চয়েসে চান্স পাও কিনা। তো এক্ষেত্রে তুমি এখানে ভর্তি হয়ে যাবে, অ্যাডমিশান নিয়ে নেবে, এই অ্যাডমিশান নেওয়ার পর তুমি অটো আপগ্রেডেশন করবে, করে দেখা যাবে পরের দ্বিতীয় মেরিট লিস্ট বা দ্বিতীয় অ্যালটমেন্টে তুমি এই দুটো কলেজের মধ্যে দেখা হবে, চেক করে যে সিট ফাঁকা আছে কিনা, যাদের অ্যালটমেন্ট দিয়েছিল তারা প্রত্যেকে ভর্তি হয়েছে কিনা। ধরো 30টা সিট ছিল এই কলেজে বললাম, এখান থেকে 20 জন ভর্তি হয়েছে, 10টা সিট ফাঁকা আছে, এই 10টা সিটের মধ্যে তুমি চান্স পাচ্ছ কিনা দেখা হবে। যদি না পাও তো সেক্ষেত্রে এখানে আবার ধরো দ্বিতীয়বার আসলো, এখানে অ্যালটমেন্ট আসলো, তুমি এখান থেকে অ্যাডমিশান নিয়ে আপগ্রেডেশন করলে, ঠিক আছে, আপগ্রেডেশন করলে তো আবার প্রথমটা দেখা হবে। তো এইভাবে হচ্ছে নিয়ম। সেই কারণে খুব ভালো করে ভেবে চিনতে এখনও সময় আছে, অনেকেই এটা বোঝে না যে প্রথম মে সেরা কলেজটাই দেবে, নয়তো কিন্তু অনেক বড় ভুল হয়ে যাবে। এবং সেইভাবেই কিন্তু তোমাদের কলেজে চান্স আসে, এবং তোমাদের যে কলেজে একটা দুটো কলেজ তোমাদের আসে না, একটাই কলেজ আসে বেশিরভাগ ক্ষেত্রেই, একটা কলেজই আসবে প্রেফারেন্সে। তুমি যখন প্রেফারেন্স দেবে এবং প্রথম একটা কলেজই আসবে, দুটো কলেজ আসবে না। প্রথম টপে যে কলেজে তুমি রেখেছো সেই কলেজটাই, মানে প্রথমে যেটা রেখেছো সেই কলেজটা যদি চান্স পেয়ে যাও বাদ বাকি দেবে না। যে কলেজটা আসবে সেই কলেজে তোমাকে ভর্তি হতেই হবে। যদি প্রথম যে কলেজেটা রেখেছিলে সেইটাই চান্স পেয়ে যাও প্রথমবারে, তাহলে অটো আপগ্রেডেশন আর করতে পারবে না। আর যদি না পেয়ে যাও, মানে দ্বিতীয় বা তৃতীয় চয়েসের কোনো কলেজ পেলে, তো সেক্ষেত্রে অ্যাডমিশন আগে নিতে হবে, তারপরে অটো আপগ্রেডেশন করে দেখতে হবে যাদের প্রথম অ্যালটমেন্ট দিয়েছিল কলেজ, তারা যদি প্রত্যেকে ভর্তি না হয় বা ভর্তি ক্যান্সেল করে, তাহলেই তুমি চান্স পাবে, যদি সিট ফাঁকা থাকে এবং তোমার মেরিট স্কোর অনুযায়ী। পুরো বিষয়টা এক্সপ্লেন করলাম, আশা করছি অনেক ইনডেপথে বললাম, সমস্তটা ক্লিয়ার হয়েছে। এখনও যদি কোথাও জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া যদি মনে করো যে না আমার একটু নাম্বার কম আছে দাদা ভাই, আমার জন্য কিছু টিপস দিন যে কিভাবে আমরা প্রেফারেন্স সাজালে খুব তাড়াতাড়ি প্রথম মেরিট লিস্ট দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়ে যাই, যদি টিপস চাও তাহলে কমেন্ট সেকশানে লেখো, পরবর্তী ভিডিওতে এক্সট্রা কিছু টিপস দেবো প্রেফারেন্ট কীভাবে তুমি সাজাতে পারো। অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে বিস্তারিত বুঝে থাকো ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী তোমাদের মেরিট লিস্ট, অ্যালটমেন্ট লিস্ট টাঙালে কীভাবে অ্যালটমেন্টের পর ভর্তি হবে সমস্ত প্রসিডিওর নিয়ে বিস্তারিত জানাবো। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকের ভর্তির জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.